ছয় মাথা 12 হাত বিশিষ্ট দেব সেনাপতির পুজো হয়ে আসছে মালদহের হবিবপুর ব্লকের দক্ষিণ চাঁদপুর গ্রামে। এই কার্তিক পূজার মূল আকর্ষণ রাতে চার প্রহরের চারবার পুজো হয়। এছাড়াও কথিত আছে পুত্র সন্তানের আশায় এখানে পুজো দিয়ে আসেন ভক্তরা। এমনকি ভক্তদের মনস্কামনা পূরণ হলে ছোট ছোট আকারের কার্তিক ঠাকুর দিয়ে থাকে এই পুজোয়। এই রেওয়াজ মেনেই 66 বছর ধরে হয়ে আসছে এই পুজো। গ্রামের চার ব্যক্তি পুত্র সন্তান লাভের আশায় এই পুজোর সূচনা করেছিলেন। তারপর থেকেই নিয়মিত এই পুজো হয়ে আসছে। এখানে কার্তিক ঠাকুর ষড়ানন রূপে পুজো হয়। বর্তমানে জেলা ও জেলার বাইরে থেকে বহু ভক্তের সমাগম ঘটে এই পুজোয়। অনেকেই এখানে পুত্র সন্তান লাভের আশায় মনস্কামনা করেন। পূরণ হলেই কার্তিক ঠাকুর দিয়ে থাকেন। পুজো উপলক্ষে 15 দিন ব্যাপী চলে বিশাল মিলন মেলার আসর। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, আলকাপ গান অনুষ্ঠিত হয়ে আসছে এই পুজো উপলক্ষে। জেলা ও জেলার বাইরে থেকে বহু ভক্তের সমাগম ঘটে এই মেলা দেখতে।
এটা আপনাদের কত বছরের পুজো এবং এই পুজোর ঐতিহ্য কী আছে?
এখানে আমাদের <clears throat> বিগত 66তম বছর ধরে কার্তিক পুজোটা হয়ে আসছে। এখানে অনেক 66 বছর আগে চারজন মিলে পূজাটা শুরু করে, তখন থেকে পূজাটা কন্টিনিউ আমাদের এখানে হয়ে আসছে। আমাদের এখানে 6 নাইট থেকে শুরু করে 8 নাইট, 10 নাইট অবধি যাত্রাপালা গান হয়। 12 হাতের কার্তিক, ছ মাথার কার্তিক। আমাদের এখানকার কার্তিক কার্যে, কার্তিক পুজোর, কার্তিক ভগবানের যে বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে এখানে দূর দূর থেকে লোকে ছেলে সন্তানের জন্যে এখানে ভগবানের কাছে আবেদন করেন, ভগবানের কাছে মানত রাখেন। আর কার্তিক ঠাকুর আমাদের এখানে এটা পূর্ণ করে। আমরা দীর্ঘদিন ধরে এই জিনিসটা দেখে আসছি। এই 66 বছরে এবার আমাদের প্রথম হয়েছে। 66 বছরে এবার 66টা ছোট কার্তিক আমাদের এখানে লোকে দান করেছেন, মানসিক দান করেছেন। তার মানে বোঝা যাচ্ছে কি কমসে কম 66 লোকেরা এখান থেকে তার মানসিক করে শ্রেয় পেয়েছেন ভগবানের কাছ থেকে।
পুজো উপলক্ষে কী কী হয়?
আমাদের এখানে পুজো উপলক্ষে পুজো যেমন আজকে আমাদের এখানে পুজো 16 নভেম্বর, এখন থেকে দুদিন আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তারপরে আলকাপ যা যে আপনার যাত্রা দল, সেটা 8 দিন ব্যাপী চলবে। টোটাল মিলিয়ে আমাদের এখানে 15 দিনের মেলা হয়। সব রকম এখানে মেলার দোকান আছে। দূর দূর থেকে লোক আসেন আমাদের এখানে, ভক্তরা এখানে আসে, গান শুনেন, সারা রাত্রি এখানে থেকে পুরো মেলা উপভোগ করে তারা এখান থেকে বিদায় হয়।
কী নাম আপনার?
আমার নাম বাপ্পা মণ্ডল, আমি এখানকার কার্তিক পূজা কমিটির সেক্রেটারি।